বন্যায় ভিডিও বানাচ্ছে, আপনারা যারা যেটা ভিউ ব্যবসা ভাবেন, আপনি কেন ঘরে শুয়ে শুয়ে সে ভিডিও দেখে কয় টাকা পাবেন? আপনিও আসেন ভিডিও বানাতে, কয়েকটা রাত না ঘুমিয়ে তাদের পাশে থেকে। দেশের এই দুর্দিনে যারা ঝাঁপিয়ে পড়ছে, মনে রাখবেন তারাই কিন্তু আমাদের জন্য লড়ছে। আপনার একটি কমেন্ট হতে পারে আপনার অবস্থান অথবা আপনার পারিবারিক শিক্ষার বহিঃপ্রকাশ। একটু বিবেক খাটিয়ে দেখুন, আপনিও করতে পারবেন হিসাব নিকাশ। উল্টাপাল্টা কমেন্ট করে মানসিক শান্তি খুঁজে কেউ কেউ। এমন মানুষ মানুষ না হলে অকারণে করতো ঘেউ ঘেউ।
ঠিক আছে। একটু রাখেন না, তাহলে একটু বাজায় রাখেন না ভাই।
রুই, রুই, রুই নাকি রে, কি মাছ? ভাই, ফালান, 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 ফালান। এই ফালান। বিশাল বড় রুই।
ইয়া না, সিরিয়াল এভাবে না।
এই, এটা কি মাছ নাকি? মাছ বাবু?
না, না, ওই যে নিজে বড় লই এটা মানিয়া।